আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা দুনিয়ার জীবনে থেকেও আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয়েছেন এবং পরকালেও আল্লাহ তাআলা ইনাদের জন্য সম্মান রেখে দিয়েছেন। বলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান দান করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান দান করেছেন, হযরত ওসমানকে কি পরিমাণ সম্মান দিয়েছেন, আলীকে কি পরিমাণ সম্মান দিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছেন, নিজের মধ্যে দ্বীন কায়েম করেছেন, পরিবার পরিজনের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করেছেন, সমাজের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্রের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করেছেন। ঠিক তেমনইভাবে আপনি যখন দুনিয়ার জীবন থেকে চলে যাবেন, আর তখন যদি আল্লাহ আপনার উপর রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা যখন গোলাম দুনিয়ার জীবন থেকে চলে যাবে, মানুষটা যদি কামেল ঈমানদার হয়, তার মধ্যে যদি ঈমান থাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাকুল মাউত আসবে, এসে মাথার শিয়রের কাছে বসবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও পবিত্র আত্মা, তুমি আল্লাহ তাআলার রাজি এবং খুশির দিকে তুমি বের হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাকুল মাউত তাকে সম্বোধন করে বলবে, পবিত্র আত্মা, তুমি আল্লাহর ভালোবাসায়, তুমি আল্লাহর রাজি এবং খুশির দিকে তুমি বের হয়ে যাও। আর যদি মুনাফিক হয়, ইমানদার যদি না হয়, বদকার যদি হয়, আল্লাহ তাআলার ওই ফেরেশতা বলবে, খবিস আত্মা, তুমি দেহ থেকে বের হয়ে যাও, হে খবিস আত্মা, তুমি দেহ থেকে বের হয়ে যাও। যদি আপনার রূহটা যদি মুমিনের রূহ হয়, আপনার রূহটা যদি নেক বান্দার রূহ হয়, আপনার রূহটা যদি আল্লাহ ওয়ালা রূহ হয়, কবরের মধ্যে যখন আপনাকে রাখা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত দুইজন ফেরেশতা আসবেন। দুইজন ফেরেশতা এসে আপনাকে যখন বলবেন তোমার রবকে, আপনার জবান দিয়ে সাথে সাথে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, আপনি সাথে সাথে বলে দিবেন আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম। আপনাকে যখন প্রশ্ন করা হবে ওই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে, আপনি সাথে সাথে বলে দিবেন তিনি তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মৃত ব্যক্তি যখন এই প্রশ্নগুলোর জবাব দিয়ে দিবে, আল্লাহ তাআলা বলবে আমার বান্দা সত্য বলেছে, ও ফেরেশতা আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সত্য বলেছে, পুরস্কার হিসেবে আমার বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার বান্দা সত্য বলেছে, পুরস্কার হিসাবে আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার কবরের সাথে জান্নাতের দরজাকে খুলে দাও। সুবহানাল্লাহ।
মুমিন বান্দা যদি হয়, আল্লাহ তাআলা বলবে যে আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার বিছানাটা জান্নাতি বিছানা বিছিয়ে দাও এবং তার জান্নাতের সাথে তার কবরের সাথে জান্নাতের একটা দরজা খুলে দাও, যাতে জান্নাত থেকে আলো বাতাস এসে তার কবরটাকে আলোকিত করে ফেলে। সুবহান। আর যদি মানুষটা মুনাফিক হয়, মানুষটা যদি বদকার হয়, আল্লাহ তাআলা বলবে আমার বান্দা মিথ্যা বলেছে, দুনিয়ার জীবনে এসে আমি আর রসুলের কথাগুলোকে সে মানে নাই, তার জীবন ব্যবস্থা ইসলাম ছিল না, সে ইসলামকে সবসময় কটু চোখে দেখেছে। যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছে, তাদেরকে সে রাজাকার বলে গালি দিয়েছে, তাদেরকে সে মুক্তিযোদ্ধার বিপরীত শক্তি বলেছে, তাদেরকে সবসময় কটু চোখে দেখেছে এবং তাদের উপর জুলুম আর নির্যাতন করে তাদেরকে দুনিয়ার জীবন থেকে বিদায় করে দিয়েছে। এই মুনাফিকগুলা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, কবরের মধ্যে যখন তাদেরকে রাখা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন প্রশ্ন করা হবে তোমার রবকে, তখন সে বলবে হা হা লা আদরি, আমি তো জানি না তোমার দিন কি। সে বলবে আমি জানি না। এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে সে বলবে আমি চিনি না, আমি জানি না। আল্লাহ তাআলা বলবে আমার এই বান্দা মিথ্যা বলেছে, যাও জাহান্নাম থেকে তার জন্য পোশাক নিয়ে তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলবে তার কবরের সাথে জাহান্নামের দরজার একটা সংযোগ করে দাও। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা যে জীবন ব্যবস্থা আপনাকে দিয়েছেন, যদি সেই জীবন ব্যবস্থা মতো নিজের জীবনকে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করতে পারেন, কবরের জীবন আপনার জন্য সুখের হবে, দুনিয়ার জীবন আপনার জন্য সম্মানের হবে এবং পরকালেও আল্লাহ তাআলা আপনার জন্য বিশাল আজরের ব্যবস্থা করে দিবেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবে আমরা আমাদের জীবন যাপন করব। আমাদের পরিবারগুলো যেন সেইভাবে চলে, আমাদের সন্তান সন্ততিগুলো যেন আল্লাহ তাআলার হুকুমের পাবন্দি হয়ে যায়, আমাদের বিবিগুলো যেন পর্দানিশি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল।